চলুন আজ ঘুরে আসি এমন এক জায়গা থেকে যে জায়গা চোদ্দশো সালের ইতিহাস এখনও পর্যন্ত বহন করে চলেছে।
কতটা চওড়া একবার তাহলে ভাবুন একবার, আর কতটা উঁচু।
আজ আমরা পৌঁছে যাব আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার Maldah শহরে। আজ আমরা ঘুরে দেখব Maldah শহরের দুটি জায়গা, এক হলো গৌড় আর দুই হলো পান্ডুয়া।
আর বর্তমানে রাজবাড়ির ভিতটুকুই থেকে গিয়েছে অবশিষ্ট হিসাবে।
আর আমার চ্যানেল আননোন ট্রাভেলসে যারা নতুন ভিডিও দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তবে দেরি না করে আজকের গল্পটি শুরু করি খাগড়াঘাট রেলওয়ে স্টেশন থেকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, আবারও একটা নতুন জার্নিতে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে Maldah শহরের গৌড়ে। শুনেছি গৌড় খুবই সুন্দর একটি জায়গা, মানে ঐতিহাসিক একটি জায়গা, অনেক ইতিহাস বহন করেছে আমাদের গৌড়। তাই সেখানেই আজকে আমরা যাচ্ছি। খুব সুন্দর একটি জার্নি হতে চলেছে। আর এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমার শহরের একদম কাছের একটি railway station, Khagraghat station. Khagra station আপনারা অনেকেই দেখেছেন, সেখান থেকেই আজকে আমরা জার্নি করব হচ্ছে Maldah town পর্যন্ত। আজকে আমরা এই খাগড়াঘাট থেকে Maldah পর্যন্ত যে ট্রেনে যাব সেই ট্রেনটি হলো Maldah town এক্সপ্রেস, আর ট্রেনের নাম্বার হলো one three four two one. আর আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল হচ্ছে ছটা সাতাশে, আর এখন ট্রেন ছাড়লো হচ্ছে ছটা পঞ্চাশে। অনেকটাই লেটে ট্রেন ছাড়লো। আর আমাদের জার্নি শুরু হলো। আর ট্রেন পুরো একদম ফাঁকাই বলতে গেলে। এই যে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা চার, আর এখনই আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে আজিমগঞ্জ স্টেশন। এখানে দু মিনিটের হল্ট আছে, তারপরে আবার আমাদের ট্রেন এই আজিমগঞ্জ স্টেশন থেকে ছাড়বে। আর আজকে আমি যে ট্রেনে জার্নি করছি Maldah town এক্সপ্রেস, এই ট্রেনের কিছু ডিটেলস আমি বলে দিই। এই ট্রেন সপ্তাহে দুদিন ছাড়ে, one three four two one এই নাম্বারের গাড়িটি সপ্তাহে দুদিন ছাড়ে, সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার, নবদ্বীপ থেকে একদম Maldah town পর্যন্ত। আর এই ট্রেনটি এক্সপ্রেস ট্রেন হলেও কিন্তু প্রত্যেকটা বগি কিন্তু জেনারেল বগি। আর খাগড়াঘাট থেকে Maldah town পর্যন্ত আমাদের টিকিট ভাড়া নিল হচ্ছে ষাট টাকা। আর এই ট্রেন Maldah town এক্সপ্রেস যে ট্রেনে আজকে জার্নি করছি, এই ট্রেন Maldah য় পৌঁছানোর টাইম হচ্ছে নটা কুড়ি। ট্রেন কিন্তু বেশ ভালোই লেট করছে, মানে যেখানে সেখানে স্টেশনে দাঁড়িয়ে পড়ছে, আউটে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। তো এবার দেখার Maldah পৌঁছায় কখন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে আপনারা যারা সকাল সকাল Maldah পৌঁছাতে চাইছেন তাদের জন্য কিন্তু বেস্ট ট্রেন কিন্তু এটা। আপনারা এই ট্রেনে করে একদম Maldah পৌঁছে যেতে পারেন সকাল সকাল।
আর এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা পঞ্চাশ। এই নিউ ফারাক্কা জংশনে এই ট্রেন ঢোকার টাইম ছিল হচ্ছে আটটা পঁয়ত্রিশে। ট্রেন কিছুক্ষণ লেটেই চলছে। আর এরপরে সামনে ফারাক্কার ব্যারেজ আসছে, ব্যারেজটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের ট্রেন এখন আউটে একটা খালতিপুর বলে একটা স্টেশনে দাঁড়িয়ে পড়েছে। এখানে কোনো ট্রেনের কিন্তু স্টপেজ নেই। আর দুটো স্টেশন, তারপরে আমরা একদম পৌঁছাবো হচ্ছে একদম নিউ মালদা স্টেশনে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে আপনা আমরা যে ট্রেনে আজকে জার্নি করছি, এই ট্রেন খাগড়াঘাট থেকে মালদা পর্যন্ত দূরত্ব অতিক্রম করে হচ্ছে একশো উনত্রিশ কিলোমিটার। আর এখান থেকে মানে খাগড়াঘাট থেকে মালদা পর্যন্ত এই ট্রেনের মোট একুশটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে, আর মোট পাঁচটা স্টেশনে দাঁড়ায়। পাঁচটা স্টেশনের নাম হলো আজিমগঞ্জ, জঙ্গিপুর, তারপরে হচ্ছে ধুলিয়ান, তারপরে হচ্ছে নিমতিতা, তারপরে ফারাক্কা জংশন, তারপরে হচ্ছে মালদা। মাঝখানে পাঁচটা স্টেশনে দাঁড়ায়। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে নটা, আর রাইট টাইমে আমাদের ট্রেন কিন্তু একদম মালদা টাউনে পৌঁছে গিয়েছে। আজকে আমরা মালদার দুটো জায়গাতে ঘুরবো, একটা হচ্ছে গৌড় আর একটা হচ্ছে পান্ডুয়া। তো চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখি টোটো অটো কি পাওয়া যায়। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে মালদা স্টেশনের একদম বাইরে। এই যে দেখতেই পাচ্ছেন পেছনে নতুনভাবে সেজে উঠেছে মালদা স্টেশন। যেহেতু এই মালদা স্টেশন অমৃত ভারত প্রকল্পের মধ্যে পড়েছে, সেই জন্য এত সুন্দরভাবে সাজিয়েছে এই মালদা স্টেশনকে। দারুণ লাগছে, দারুণ দারুণ। আর আমরা এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবো হচ্ছে রথবাড়িতে। সেখান থেকেই আমরা অটো করে একদম আমরা গৌড় আর হচ্ছে পান্ডুয়া আমরা ঘুরবো।
হ্যাঁ, ওটা দিয়ে তোমার কাজ হয় দাদা।
আমরা এখন এই মুহূর্তে চলে এলাম মালদার সেই বিখ্যাত জায়গা রথবাড়ির মোড়, এই যে দেখতেই পাচ্ছেন। আর স্টেশন থেকে দশ টাকার বিনিময়ে টোটোতে করে আমরা পৌঁছে গেলাম হচ্ছে রথবাড়ির মোড়। আর এখান থেকেই মূলত মালদার গৌড় আর পান্ডুয়ার ট্যুরগুলো হয়ে থাকে। আর স্টেশনের পাশেও অটো স্ট্যান্ড আছে, তুলনামূলক এখানকার থেকে ওখানে ভাড়াটা একটু বেশি নিয়ে থাকে, সেই জন্য আমি দশ টাকার বিনিময়ে এখন চলে এলাম হচ্ছে এই পান্ডুয়ার মোড়। আর এই সামনেই হচ্ছে অটো স্ট্যান্ড, যে ওখানে এখন যাই দেখি কত কি ভাড়া নিচ্ছে, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমরা এখন মালদার রথবাড়ি থেকে এখন রওনা দিলাম হচ্ছে গৌড়ের পথে। আর পান্ডুয়াটা আমরা পরে দেখব, আর কত কি ভাড়া নিল এই অটো সেগুলো পরে বলছি, ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা রওনা দিলাম হচ্ছে গৌড়ের পথে। আর এখান থেকে গৌড় যেতে মোটামুটি টাইম লাগবে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা মতো। আমরা এখন গৌড় ভ্রমণের প্রথম গন্তব্য এখন চলে এসেছি হচ্ছে লুকাচুরি প্রবেশদ্বার। আর এই লুকাচুরি প্রবেশদ্বার তৈরি হয়েছিল ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, আর তৈরি করেছিলেন শাহ সুজা, এটাই জানা যায় এই হিসাবে। চলুন ভেতরে এখন প্রবেশ করব আর কিছু সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিই।
প্রায় ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে শাহ সুজা এই গেটটি তৈরি করেছিলেন বলে জানা যায়। শাহ সুজা ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র। এই গেটটি বড় তিনতলা গেট এবং গৌড় দুর্গের রাজকীয় প্রবেশদ্বার বলে মনে করা হয়। এই গেটটির দুপাশে রয়েছে প্রহরী কক্ষ। গেটটি পঁয়ষট্টি ফুট লম্বা এবং বিয়াল্লিশ ফুট পর্যন্ত চওড়া।
আমরা লুকাচুরি প্রবেশদ্বারের ভেতরে প্রবেশ করলাম, আর এই এরিয়ার ভেতরে অনেক কিছু দেখার আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে কুদুম রসুল মসজিদের সামনে, এই যে পেছনে দেখতেই পাচ্ছেন। আর ভেতরে আছে হজরত মোহাম্মদের পায়ের ছাপ। চলুন একবার দেখে আসি ভেতর থেকে গিয়ে। আর আমার পেছনে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই হলো অরঙ্গজেবের যে জেনারেল ছিলেন, জেনারেলের নাম হলো দিলাওয়ার খান। আর দিলাওয়ার খানের পুত্র হচ্ছে ফতেহ খান, তারই হচ্ছে সমাধি এটা। আর আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এইখানেই হচ্ছে হজরত মোহাম্মদের পায়ের ছাপ আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে চিকা মসজিদের সামনে, এই যে পেছনেই দেখতে পাচ্ছেন। এই মসজিদটি ইউসুফ শাহ চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নির্মাণ করেছিল। চলুন ভেতরে যাই, একটু দেখে আসি।
আর আমরা এখন আছি হচ্ছে চিকা মসজিদের একদম ভেতরে, দেখতেই পাচ্ছেন এই যে পেছনে এটি হলো চিকা মসজিদ। আর একটি গম্বুজ বিশিষ্ট হচ্ছে মসজিদ। ভেতরটা বেশ মানে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ভালো সংরক্ষণ করে রেখেছে জায়গাটা। এই জায়গাটা ঘুরে বেশ ভালো লাগলো। চলুন এবার অন্য জায়গায় যাওয়ার পালা। আমরা এখন চলে এলাম হচ্ছে বাইশ গজ দেয়াল বলছে। চলুন কাছে গিয়ে এখন দেখাই কতটা চওড়া এই দেওয়ালটা। মানে লাইফে প্রথম এরকম চওড়া দেওয়াল দেখলাম। মানে ভেতরে যে একটা রাজবাড়ি আছে, রাজবাড়ির চারিদিকের এটা দেওয়াল ছিল। এই যে কতটা চওড়া একবার তাহলে ভাবুন একবার, আর কতটা উঁচু। চলুন এবার ভেতরের দিকে যাব। ভেতরে একটা রাজবাড়ির ধ্বংসাবশেষ আছে, সেটাও আমরা এখন দেখব। আর এই যে এখন আমবাগানের ভেতর দিয়ে হাঁটছি, ঠান্ডা জায়গা, দারুণ জায়গাটা। আর এখন গরম পড়ে গিয়েছে অনেকটাই, বহরমপুরের থেকে মালদাতে গরমটা কমই আছে। দারুণ জায়গা আমবাগানটা, দারুণ, পুরো ঠান্ডা পুরো একেবারে। চলুন সামনে রাজবাড়ির ভিত আছে, ধ্বংসাবশেষ, সামনের দিকে গিয়ে দেখে আসি ওটা। আর এই হচ্ছে সেই রাজবাড়ি। রাজবাড়ি ঢুকতেই আপনাদেরকে যে বড় চওড়া লম্বা যে প্রাচীর দেখালাম, এই রাজবাড়ির চারিদিক দিয়ে ঘেরা ছিল হচ্ছে ওই মোটা চওড়া প্রাচীর দিয়ে। আর বর্তমানে রাজবাড়ির ভিতটুকুই থেকে গিয়েছে অবশিষ্ট হিসাবে। তো আপাতত যে কটা জায়গা ঘুরলাম, এই জায়গাটা বেশ দারুণ লাগলো। মানে আপাতত এই জায়গাটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগলো। তো এখন আমাদের রাজবাড়ি দেখা কমপ্লিট হলো। রাজবাড়ি দেখা কমপ্লিট হলো হলো বলতে রাজবাড়ি তো আর দেখতে পেলাম না, যেটুকু ভিত ছিল সেইটুকুই দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি এখনও পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে দিন। তো আমরা এখন চলে এলাম হচ্ছে ফিরোজ মিনারের সামনে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন লম্বা যেটা, ওটাই হলো ফিরোজ মিনার। আর ফিরোজ শাহের নামেই এই মিনারটির নাম হয়েছে ফিরোজ মিনার।
হাবশি রাজবংশের সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ মিনারটি নির্মাণ করেছিলেন চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তার নাম অনুসারেই মিনারটির নাম হয় ফিরোজ মিনার। মিনারটি চুরাশি ফুট উঁচু এবং বাষট্টি ফুট পরিধি।
আর এই মিনারটি পাঁচতলা বিশিষ্ট। আর মিনারটির গায়ে রয়েছে অসংখ্য টেরাকোটার কাজ।
আমরা এখন চলে এলাম হচ্ছে দাখিল দরজা, এটিকে সেলামি দরজাও বলে। তো এইটি ছিল হচ্ছে উত্তর থেকে গৌড় দুর্গের দিকে প্রবেশপথ, মানে উত্তর দিক থেকে গৌড় দুর্গে যারা প্রবেশ করতো এটি ছিল হচ্ছে মেন দরজা। আর এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হলো দাখিল দরজা। একবার গেটটি একবার দেখুন কত বড় আর কত উঁচু, মানে এখান দিয়ে বড় বড় হাতি, তারপরে যুদ্ধের যেসব মানে সব সরঞ্জাম কিন্তু এইখান দিয়েই কিন্তু সব ভেতরে প্রবেশ করতো। আর এই জায়গাটা দারুণ ঠান্ডা, হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা হয়েছে ভেতরটা। চলুন একটু ভেতর থেকে ঘুরে আসি। আর এখানে ভেতরে প্রচুর চামচিকে আছে, মানে আওয়াজ শুনতে পাচ্ছি। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে দাখিল দরজার একদম টপে, দেখতেই পাচ্ছেন। আমি ওই নিচ দিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম, ওই যে ওইদিকে হচ্ছে গেট, আর ওপর থেকে হচ্ছে এই ভিউ। এসব জায়গাগুলো ঘুরতে আরও বেশি ভালো লাগছে, কারণ জায়গাগুলোকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। শীতকালে তারপরে ফুল গাছ চারিদিকে সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে। অবশ্য আসতে একটু লেট হয়েই গিয়েছে, ফেব্রুয়ারির দিকে গরম পড়েই গিয়েছে। আপনারা যারা আসবেন ভাবছেন এখনও চলে আসতে পারেন, মার্চ মাস পর্যন্ত ঘোরাই যায় এসব জায়গাগুলো। আমাদের দাখিল দরজা দেখা কমপ্লিট হলো, এখন আমরা রওনা দিলাম হচ্ছে পরের গন্তব্যের দিকে। তো শেষমেশ আমরা দাখিল দরজা থেকে ওই পাঁচশো থেকে সাতশো মিটার দূরে অটোতে করে আমরা চলে এলাম হচ্ছে এই যে বারোদুয়ারি মসজিদ। আর এই মসজিদটি হলো এই গৌড়ের সবথেকে আকর্ষণের একটা জিনিস। চলুন এবার ভেতরে প্রবেশ করি, দিয়ে ভেতরটা একবার দেখে আসি। খুব সুন্দর জায়গা, আমি অন্যান্য ব্লগে দেখেছি, এই জায়গাটা মানে সবথেকে বেশি সুন্দর লেগেছে আমার।
এই মসজিদের গম্বুজগুলির ওপর সোনালি রঙের আস্তরণ ছিল। এই থেকে মসজিদটির নাম হয় সোনা মসজিদ। এই গৌড়ে সোনালি আস্তরণের আরেকটি মসজিদ ছিল, কিন্তু সেটি ছিল আকারে ছোট। তাই বারোদুয়ারি মসজিদকে বড় সোনা মসজিদও বলা হয়। এই বারোদুয়ারি মসজিদ সুলতান নসরত শাহ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন।
আর এই বারোদুয়ারি মসজিদের একটা জিনিস আপনাদেরকে দেখাই, চলুন কাছে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব চারকোনা চারকোনা পাথর কেটে কিন্তু এই মসজিদটি তৈরি করা হয়েছিল। ভেতরটা খুবই ঠান্ডা, যেহেতু পাথরের, প্রচণ্ড ঠান্ডা, বাইরে কিন্তু গরম। আর এই হচ্ছে ভেতরের দৃশ্য।
মানে গৌড়ের সবথেকে ফেমাস জায়গা হচ্ছে এই বারোদুয়ারি মসজিদ, খুব সুন্দর জায়গা। আর এই জায়গাটা দেখুন, দারুণ দারুণ, পুরো ঠান্ডা। আমাদের বারোদুয়ারি মসজিদ দেখা এখন কমপ্লিট হলো, খুব সুন্দর লাগলো জায়গাটা। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ দু হাজার পঁচিশ। আজকে আমি এখন আছি হচ্ছে মালদা শহরের গৌড়ে, গৌড়ে এক্সপ্লোর করছি, খুব সুন্দর লাগছে। গৌড় দেখা হয়ে গেলে আমরা যাব হচ্ছে পান্ডুয়া। আর এই গৌড়ের গল্প অনেক দিন আগে থেকেই, অনেক বছর আগে থেকেই শুনেছি, ছোট থেকে শুনছি এই ইতিহাস, অনেকজনের মুখে শুনেছি, অনেক ব্লগে দেখেছি, বিশেষ করে আমার বাবার মুখে শুনেছি। আর এই দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে আমি এখন গৌড়ে। খুব সুন্দর একটি জায়গা, দারুণ লাগছে, দারুণ। এই ইতিহাস প্রত্যক্ষ করতে দুর্দান্ত লাগছে। আমাদের বারোদুয়ারি দেখা এখন কমপ্লিট হলো, এখন আমরা রওনা দেব হচ্ছে আমাদের পরের গন্তব্যে। গৌড় থেকে পান্ডুয়া যাওয়ার পথে যে রূপালী মোড় পড়ে, সেইখানে একটা চায়ের দোকানে দাঁড়ালাম, আর এই যে চা নিয়ে নিলাম। আর আমাদের অটো দাদাই বললো যে এখানকার খুব নাকি ফেমাস চা, তা চাটা খেলাম, সত্যি খুব দারুণ খেতে। এখন পৌনে একটা বাজছে, লাঞ্চ করার টাইমে চা খাচ্ছি। মানে এই ঘুরতে বেরালে এই একটা সমস্যা, খাওয়া দাওয়া কখন কিভাবে খাবো। আমি ঠিক করলাম একেবারে পান্ডুয়াটা কমপ্লিট করে নিয়ে একেবারে খাওয়া দাওয়া করে মালদায় গিয়ে ট্রেনে চেপে একদম সোজা বাড়ি। তো চাটা কিন্তু সত্যি খুবই দুর্দান্ত খেতে। চাটা খেয়ে নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দেবো। Maldah গৌড় থেকে মোটামুটি এক ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে পান্ডুয়াতে। আর পান্ডুয়াতে আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন হচ্ছে এক লাখি সমাধি। মানে এই সমাধিটি আর যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এক লাখ টাকার বিনিময়ে এখানে তৈরি হয়েছিল। আর যত সম্ভব এই মসজিদটি তৈরি করেছিলেন রাজা গণেশ।
একটি গম্বুজ সহ ইটের বিল্ডিংটি সম্ভবত রাজা গণেশ তৈরি করেছিলেন চোদ্দোশো বারো খ্রিস্টাব্দে। এই বিল্ডিংটি এক লাখ টাকার বিনিময়ে তৈরি করা হয়েছিল, তাই এর নাম হয়েছে এক লাখি সমাধি। ভেতরে তিনটি কবর রয়েছে, একটি হলো রাজা গণেশের পুত্র জালালউদ্দিনের, আর দুটি হলো জালালউদ্দিনের স্ত্রী ও পুত্রের।
আমাদের এক লাখি সমাধিটা দেখা কমপ্লিট হলো। আমি প্রথমে একটু ভুল করে বলে দিয়েছিলাম এটা মসজিদ, এটা মসজিদ নয়, এখানে তিনখানা সমাধি আছে, যেটা আপনাদেরকে এক্ষুনি বললাম। চলুন এবার আমাদের অটো দাদা কোথায় আমাদেরকে নিয়ে যায় দেখা যাক।
আর আমরা এখন এসে দাঁড়ালাম হচ্ছে আদিনা মসজিদ, মানে আদিনা পান্ডুয়া আদিনার এটা হচ্ছে মেন পর্যটন কেন্দ্র। এখানে ফোনও অ্যালাউ করছে না, ক্যামেরাও অ্যালাউ করছে না। কোনো একটা ঝুটঝামেলা চলছে বলে ভেতরে ফোন নিয়ে, তারপরে জলের বোতল, মানি ব্যাগ, কোনো খাবার দাবার নিয়ে কিন্তু ভেতরে অ্যালাউ করছে না। তো বাইরে থেকে আপনাদেরকে একটু ভিডিও ফুটেজ দেখিয়ে দিই, ভেতরে তো ক্যামেরা করতে পারবো না।
আদিনা মসজিদ মালদহের পান্ডুয়াতে অবস্থিত একটি মসজিদ। এটি সিরিয়ার উমাইয়া মসজিদের আদলে তৈরি। এটি তৎকালীন দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ। এই আদিনা মসজিদের কাজ সিকান্দর শাহ তেরোশো তিয়াত্তর সালে শুরু করে ও তেরোশো পঁচাত্তর সালে সম্পূর্ণ করে। এই মসজিদটির উত্তর দক্ষিণে পাঁচশো চব্বিশ ফুট লম্বা ও তিনশো বাইশ ফুট চওড়া।
বাইরে থেকে যতটা পারলাম এই আদিনা মসজিদটা দেখালাম। আর গৌড় থেকে এই পান্ডুয়া আদিনাতে আসার মেন কারণই এইটা। তো যাই হোক, দেখতে পেলাম না, ভেতরে ফোন অ্যালাউ করছে না বললাম। তো আপনারা এখন যারা আসছেন তারা কিন্তু ভেতরে কিন্তু ফোন নিয়ে কোনো ভিডিও করতে পারবেন না, কোনো ছবি তুলতে পারবেন না, ক্যামেরা ফোন সব কিছু কিন্তু ভেতরে এখন অ্যালাউ করছে না। চলুন এবার পরের গন্তব্যের দিকে এগোনো যাক। আজকে Maldah ভ্রমণের আমাদের শেষ জায়গা হলো এই হচ্ছে ডিয়ার পার্ক। এখানে রয়েছে হচ্ছে চিতল হরিণ, আর এই পার্কটি কিন্তু এই চিতল হরিণের জন্যই বিখ্যাত। এখানে কিন্তু আপনারা কোনো বাঘ, ভাল্লুক, অন্যান্য জীবজন্তু কিন্তু দেখতে পাবেন না। এখানে চিতল হরিণ আছে আর বিভিন্ন ধরনের পাখি আছে। তো চলুন পঁচিশ টাকা করে এখানে এন্ট্রি ফি, টিকিটটা কেটে নিই, দিয়ে ভেতর থেকে একটু ঘুরে আসি। আর এই হচ্ছে আদিনা ফরেস্টের গেট, চলুন ভেতরে প্রবেশ করি। আমি এক্ষুনি ফরেস্টের ভেতরে প্রবেশ করলাম। আর এই যে পঁচিশ টাকা নিল হচ্ছে টিকিট, পাঁচ টাকা এখনও পাবো, পাঁচ টাকা খুচরো নয় কাউন্টারে। তো পেছনে লিখে দিয়েছে ডিউ, যাওয়ার সময় বললো দেখা করতে, তখন পাঁচ টাকা ব্যাক দেবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখে দিই, এই যেখানে লেখা আছে হচ্ছে প্লাস্টিক ফ্রি জোন। তো আপনারা এখানে যারা আসছেন আশেপাশে কিন্তু প্লাস্টিক ফেলবেন না। রাস্তাটা একবার দেখুন, দারুণ লাগছে। রাস্তার পাশ দিয়ে লম্বা লম্বা সব বড় বড় গাছ, দারুণ। আর এই জঙ্গলের ভেতর দিয়ে মানে গাছের ফাঁক দিয়ে রৌদ্রের ছটা পড়ছে, দারুণ একটা ব্যাপার কিন্তু। হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে চলে এলাম, বেশ কিছুটা হাঁটলাম, কিন্তু এখনও কোনো পশু পাখির দেখা মেলেনি। কতটা ভেতরে এখনও যেতে হবে হেঁটে, দেখি টুকটুক করে হাঁটি। হাঁটতে বেশ ভালো লাগছে, চারিদিকে জঙ্গল, বড় বড় গাছ, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে জঙ্গলের ভেতরে, দারুণ লাগছে।
আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন, এরকম বসেও আপনারা কিন্তু সময় কাটাতে পারেন এখানে এই ফরেস্টে ঢুকে। এখানে বাঘ ভাল্লুকের তো কোনো ভয় নাই। সামনে দেখা যাচ্ছে অনেক ট্যুরিস্ট, যত সম্ভব কোনো স্কুল থেকে মনে হয় এসেছিল, মানে দূর থেকে যতটা দেখতে পাচ্ছি। আর আপনারা এই ফরেস্টের রাস্তা ধরে হাঁটতে হাঁটতেই এই যে দেখতে পাবেন এরকম বসার জায়গা, বেশ সুন্দর লাগছে, খড় দিয়ে বাঁশ দিয়ে দারুণ জায়গাটা। আপনারা এখানে একটু বসে জিরিয়েও নিতে পারেন। তো আমি একটু বসে নিলাম। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এত সুন্দর সুবিধা দিয়েছে ট্যুরিস্টদের জন্য, পর্যটকদের জন্য বসে একটু জিরানোর জন্য, সেজন্য আমি একটু বসে জিরিয়ে নিলাম। অনেকটা লম্বা কিন্তু, আমি এতটা প্রথমে বুঝতে পারিনি যে এতটা হাঁটতে হবে। এখনও হাঁটছি, মানে এখনও পশু পাখির দেখা মেলেনি, মানে আদৌ আছে কি নাই, আর কতটা হাঁটতে হবে, কোনো মাইলস্টোনও দেয়া নাই যে এই দিকে এই, এই দিকে ওই, এতটা পথ বাকি আছে, এইসবের কোনো সিস্টেম নাই কিন্তু ফরেস্টে। এখনও হেঁটেই যাচ্ছি। এক মিনিট বসি একটু, দিয়ে আবার সামনের দিকে হাঁটা শুরু করব। তো অনেকটা হেঁটে আসার পর এখানে একটা ম্যাপ দেয়া আছে, একবার দেখুন। আর এই ম্যাপের সামনেই একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই যে ডিয়ার পার্ক সামনে। মানে এখনও হেঁটেই যাচ্ছি, মানে এতটা হেঁটে আসার পরে এখানে মার্কিং করা আছে, সামনের দিকে আরও হেঁটে যেতে হবে। আবার কিছুটা হেঁটে এখানে একটা নোটিশ দেওয়া আছে, পার্কে কোনো পোষা প্রাণী, কুকুর, বিড়াল ইত্যাদি নিয়ে প্রবেশ নিষেধ। গোটা ফরেস্ট হেঁটে এলাম, দিয়ে শেষে এই যে দেখা মিলল একটি চিতল হরিণের, একটাই দেখতে পেলাম। দুটো চিতল হরিণ দেখতে পেলাম। এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন হেঁটে বেড়াচ্ছে, আর একটা হচ্ছে এই যে গাছের তলায় বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুটো চিতল হরিণ যেটা দেখতে পাচ্ছেন। এখানে আগে কিছু কিছু পাখি থাকতো, এখন আর কোনো পাখি নাই এখানে। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আপনারা যখন এই আদিনা ফরেস্টে আসবেন তখন গেটের সামনে লেখা আছে জু। তো আপনারা যদি ভাবেন যে ভেতরে ঢুকে আহামরি কিছু পশু পাখি দেখার কিন্তু চিন্তাভাবনা আশা কিন্তু রাখবেন না, কিচ্ছু নাই ভেতরে। ওই শেষে গিয়ে দেখলাম দুটো চিতল হরিণ, আর পাখি রাখার জায়গাগুলো পুরো ফাঁকা, কিছু নাই, ভেঙে চুরে পড়ে আছে। ভবিষ্যতে কি হবে সেটা বলতে পারছি না, কিন্তু এই মুহূর্তে বর্তমানে কিন্তু ওই দুটো হরিণ ছাড়া কিন্তু ভেতরে কিছু নাই। আপনারা যদি ফরেস্টের ভেতরে হেঁটে বেড়াতে চান, একটা আলাদা এক্সপিরিয়েন্স যদি করতে চান, সেটা করতে পারেন। জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়াটা একটা আলাদা, ওইটা বেশ ভালো লাগলো।
তো আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এলাম ত্রিদেব হোটেলে। একদম এটা হচ্ছে রথবাজারের মোড়ে এই হোটেলটি। এখানে একটু খাওয়া দাওয়া করে নিই, দুপুরবেলায় প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। তো এখানে সবজি ভাতের দাম নিচ্ছে হচ্ছে চল্লিশ টাকা, আর মাছ ভাত হচ্ছে সত্তর টাকা, রুই মাছ। তো আমি রুই মাছ বললাম, দেখি কেমন লাগছে খেতে। আর এই হচ্ছে সবজি থালি, আর তার সঙ্গে এক পিস রুই মাছ। তো বন্ধুরা, ঘুরিয়ে ফুরিয়ে শেষমেশ আবার মালদা স্টেশন। আর মালদা স্টেশন দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটি শেষের দিকে। আর আজকে আমরা মালদার দুটো জায়গা ঘুরে দেখলাম, একটা হচ্ছে গৌড় আর একটা হচ্ছে পান্ডুয়া। একদিনে কিভাবে ঘুরে দেখলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে দিন। আর যারা চ্যানেলে নতুন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এতক্ষণ যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এরকম ভালো ভালো ভিডিও আমি যখনই ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি শেষ করার আগে যেটা এখনও বলা হয়নি, যে আজকে আমরা যে অটোটা রিজার্ভ করেছিলাম, ভাস্করদা ছিল আমাদের সারথি। তো ওই অটোতে মানে সেই অটোটা আজকে আমরা পুরোটাই রিজার্ভ করেছিলাম। রিজার্ভে ভাড়া নিয়েছিল হচ্ছে নশো টাকা। যেহেতু এখন সিজন চলছে, ট্যুরিস্টের চাপ, সেই জন্য নশো টাকা। আপনারা অফ টাইমে এলে সেটা সাতশো আটশো বার্গেনিং করে আপনারা কম করে নিতে পারেন। তো বেশ ভালো ঘুরালো। আর ভাস্করদার নাম্বার আমি স্ক্রিনে আর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আপনারা যদি মালদা কোনো দিন ঘুরতে আসেন তো আপনারা এই ভাস্করদার সঙ্গে যোগাযোগ করে ঘুরতে পারেন। খুবই ভালো একটা ছেলে। শেষমেশ এখন বাড়ি যাওয়ার পালা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।